100 টাকা ডজন।
হ্যাঁ
তো এটা আছে আপনার 40 টাকা, 480 টাকা ডজন।
জি।
তারপর এটা আছে আপনার ছোটো সাইজ 30 টাকা পিস, 360 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনার যে গোলতালা আছে এগুলো, এটা আপনার হলো 110 টাকা।
হ্যাঁ 110,
হ্যাঁ, আপনার 100 টাকা।
100 টাকা না?
হ্যাঁ, দুই সাইজ।
হুম
তারপরে যে বড় আছে আপনার এখানে, এটা বড় আপনার 180 টাকা।
হ্যাঁ
বিভিন্ন রকমের তালা আছে, দামি তালা আছে, কম দামি আছে।
হ্যাঁ জি।
এগুলো SMBI এবার আপনার 320 টাকা।
320 টাকা,
এটা আবার আপনার 340 টাকা।
340।
এটা আবার আপনার 250 টাকা।
হ্যাঁ
এগুলো আছে আপনার 300 টাকা।
আচ্ছা।
এটা আছে 280 টাকা।
হুম জি।
ঠিক আছে। আর কম দামি তালা আছে, দিকে আসেন, 160 টাকা।
হ্যাঁ
তারপর আছে আপনার 140 টাকা।
হ্যাঁ
এটা আছে আপনার 120 টাকা, 110 টাকা। হ্যাঁ, পাইকারি দাম, এই ডজন নিতে হইব।
পাইকারি দাম এগুলো। জি।
তারপর এটি আছে আপনার 60 টাকা পিস, 720 টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা,
তারপরে ছোটো আছে সর্বোচ্চ আপনার 70 টাকা।
70 টাকা না? হুম 100 টাকা।
তারপরে এটা আছে 100 টাকা। এটা হলো আপনার এটা 40 আর 11 সাইজ, এটা 40 ইঞ্চি আর 20 ইঞ্চি, এটা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ কত? হ্যাঁ 100 টাকা না?
তারপর এটা 42.5 22.5, এটা আছে আপনার 160 টাকা।
হ্যাঁ 160 টাকা।
তারপর একটা নতুন সাইজ আছে আপনার 25-50 সাইজ।
হ্যাঁ 25-50 সাইজ।
হ্যাঁ, এটা সবাই বড়, এটা মার্কেটে এই সাইজ নাই।
হ্যাঁ
এটা আবার আপনার 250 টাকা পাইকারি, পাইকারি।
250 পাইকারি না?
হ্যাঁ, এটা আবার 170 টাকা পাইকারি, এটা কাপ স্ট্যান্ড।
আচ্ছা, 170 টাকা কাপ স্ট্যান্ড না?
হ্যাঁ,
নামাজের স্ট্যান্ড, যা নামাজের স্ট্যান্ড
এটা আবার আপনার, এটা আবার 160 টাকা।
160।
এটা সিঙ্গেলটা আর এটা হলো ডবল।
ডবলটা কত?
ডবলটা পরে আপনার 250।
250। এগুলা?
চশমা আছে সর্বনিচে আপনার 60 টাকা পিস, 170 টাকা বক্স।
হুম 60। আচ্ছা।
এটা 60 টাকা, এটা 60 টাকা।
হুম
তারপরে এটা আবার 60.5 টাকা পিস, 180 টাকা বক্স।
60.5 টাকা না? 180 টাকা বক্স।
হ্যাঁ, এটা আবার 10 টাকা, 240 টাকা বক্স।
হুম
এটা আবার আপনার 9 টাকার মতন পরে 220 টাকা, এটাও 220 টাকা।
আচ্ছা। হুম 15 টাকা পিস।
এটা পরে 15 টাকা পিস, 180 টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা।
একটা আছে 15 টাকা পিস, 180 টাকা ডজন।
হুম আচ্ছা,
এটা আবার 35 টাকা, 35 টাকা পিস পাইকারি।
35 টাকা পার পিস।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ মানে যদি পুরো বক্স নেয় আর 2-1 টাকা ছাড় হবে না?
না, বক্স নিলে কিছু কিছু মাল আছে বক্সে ছাড় আছে, কিছু কিছু ছাড় নাই।
একটু ছাড় আছে নাকি? বক্সে ছাড় আছে। আচ্ছা।
এটা আছে আমার 40 টাকা বেশি, বক্স নিলে 37 টাকা পিস পড়বো।
হুম হুম হুম
এটা 35 টাকা, এটা 35 টাকা। তারপরে একটা আছে 20 টাকা, 20 টাকা পিস।
20 টাকা। আচ্ছা,
একটা আছে 35 টাকা পিস, এটা গোল শেপ 35।
35 টাকা না? হুম
একটা আছে 35 টাকা।
35 টাকা। আচ্ছা, 30 টাকা।
তারপরে এটা 30 টাকা। একটা আছে আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস। কি কয়?
25 টাকা পিস, 300 টাকা ডজন।
হ্যাঁ এটা কত?
এটা আছে 35 টাকা পিস।
হ্যাঁ, 35 টাকা পিস না?
হ্যাঁ, একটা আছে 35 টাকা পিস।
34 টাকা। এটা
এটা আপনার 27 টাকা পিস পড়ে, 27 টাকা।
27 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা।
এটা পরে 25 টাকা পিস, 25।
হুম
এটা পরে আপনার 18 টাকা পিস।
হুম এটা
এটা পরে 27 টাকা পিস।
27 টাকা না? আচ্ছা,
স্টিলের হুক আছে এসএস এর, এটা আপনার 30 টাকা পিস পড়ে, 300 টাকা মানে 3000 টাকা শ।
হ্যাঁ, 30 টাকা না? আচ্ছা, তারপর?
তারপরে একটা আছে আপনার সাদা, এটা পরে আপনার 25 টাকা পিস, 250 টাকা বান্ডিল, 2500 টাকা শ।
হুম, আচ্ছা, তারপর?
তারপরে ছোট আছে 160 টাকা,
হ্যাঁ,
এটা পরে 16 টাকা পিস।
16 টাকা পিস।
হ্যাঁ, তারপর সর্বনিম্ন এটা 60 টাকা পিস, 60 টাকা, 700 টাকা শ।
60 টাকা। আচ্ছা,
আর এটা আছে আপনার এই যে 40 টাকা বান্ডিল, 40।
40 টাকা বান্ডেল।
হ্যাঁ, 4 টাকা পিস।
হুম হুম
তারপরে একটা আছে আপনার, এটা পরে আপনার 80 টাকা, 8 টাকা পিস।
80 টাকা না? হুম
এগুলোই হুকের ভিতরে এগুলো। এটা হলো আপনার পাইকারি 400 টাকা পিস, 400। এগুলো এলাম বাজে, হ্যাঁ এলাম বাজে।
হুম, 400 টাকা না? এলামতলা। হ্যাঁ,
আর এখানে আপনি 21 চাবি আছে, এটা পরে আপনি 370 টাকা।
হুম, 370,
হ্যাঁ, আর এটা আছে আপনার 550 টাকা।
550 টাকা না?
হ্যাঁ, আর এটা আছে 15 চাবি,
হ্যাঁ
15 চাবি এটা নতুন আছে, 15 চাবি পরে আপনার 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা না? আচ্ছা,
তারপরে এখানে আপনার এই যে ইয়া তালা আছে, ইন্ডিয়ান তালা আছে, 70 সাইজ আছে 310 টাকা।
হ্যাঁ, হুম
তারপর আপনার 60 আছে আপনার 250, তারপর 50 সাইজ আছে 220।
হুম হুম
তারপর সলিনের মধ্যে আছে ছোট সাইজ, সবার ছোট সাইজ আছে আপনার 100 টাকা পিস।
হ্যাঁ, 100 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা,
এটা পরে আপনার পাইকারি 70 টাকা।
70 টাকা। আর এগুলা 70 টাকা।
এটাও 70 টাকা। হ্যাঁ।
এ ধরনের কালেকশনগুলো নিতে হলে আপনার সরাসরি আসতে হবে চকবাজার শাহী মসজিদে। যে দেখেন, শাহী মসজিদের অপর সাইডেই হলে বাই বাই চশমার ঘর, চশমার ঘর থেকে এই ধরনের কালেকশন নিতে পারবেন।